গতকাল দীর্ঘ একটা সময় সঞ্জিদ ইসলাম তুলির বিরুদ্ধে ফেসবুকে যা চলছে এটাকে এক কথায় শেমিং বলা যায় প্রশ্ন হচ্ছে তার অপরাধ কি অপরাধ অ্যাপারেন্টলি যেটা মনে হয় অপরাধ সেটা নয় অপরাধ আমি মনে করি তিনি নির্বাচনে প্রার্থী হয়েছেন এবং এমন একজনের বিরুদ্ধে প্রার্থী হয়েছেন যাকে হয়তো জামায়াত মনে করছিল জিতিয়ে আনা যাবে আমি আসবো সেই জায়গায় কিন্তু অ্যাপারেন্ট কারণটার কথা বলছি গতকাল একটা প্রোগ্রামে সঞ্জিদ ইসলাম তুলি একটা বক্তব্য দিয়েছিলেন সেই বক্তব্য তিনি পরবর্তীতে ক্লারিফিকেশন দিয়েছেন এমন কি খুব স্পষ্টভাবে কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগে থাকলে তার জন্য অনুতপ্ত হয়েছেন বলেছেন মজার ব্যাপার হচ্ছে সেটা আর গ্রাহ্য করা হচ্ছে সেটা গ্রাহ্য করা হবেও না ইভেন তিনি যদি ওই কথাটা নাও বলতেন যে ভাষায় তাকে আক্রমণ করা হচ্ছে যে ছবি দিয়ে তাকে যে ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে এবং সেগুলো কিছু মানুষজনের পক্ষ থেকে হচ্ছে যেটা যারা একটা বিশেষ দলের সমর্থক এবং ওই দলটার নামের সাথে আবার ইসলাম আছে নতুন কিছু না ইনফ্যাক্ট আমরা এর আগেও দেখেছি একটা দল ইসলাম নিয়ে রাজনীতি করতে চায় করে কিন্তু তার সমর্থকরা যে কাউকে যে কোনো নোংরা যে কোনো জঘন্য ভাষায় গালিগালাজ করতে পারে একজন নারীকে সমালোচনা করতে পারেন তুলি যে বক্তব্য দিয়েছেন সেটার যৌক্তিক সমালোচনা কারো যদি মনে এসে থাকে সে সমালোচনা করতে পারতেন তুলি যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্য কতটা ইসলামিক হয়েছে নাকি ইসলামের বাইরে গেছে সেটা নিয়ে ডিবেইট হতে পারে এবং এই পলিটিক্যাল এরানায় তুলি এখন যেহেতু রাজনীতিতে নেমেছেন এবার আমরা বলবই তিনি রীতিমতো এমপি হিসেবে নমিনেশন পেয়েছেন প্রার্থিতা হিসেবে মানে তিনি নির্বাচন করবেন সো তাকে রাজনীতির মাঝে সমালোচনার মধ্যে তার প্রতিপক্ষ রাখবে এটুকু মেনে নিতে প্রস্তুত আছে এবং এটা হতেই পারে কিন্তু জাস্ট তাকে গালিগালাজ করা হচ্ছে নোংরা কথা বলা হচ্ছে এই দেশের নারীদের এটি সবচেয়ে বড় সংকট হয়তো সে যেখানেই কোনো রকম কোনো বিতর্ক তৈরি করুক না কেন দিনের শেষে একটা জায়গায় এসেই তাকে আক্রমণ করা হয় অনেক দিন থেকে একটা কথা বলি বাংলাদেশ আসলে পুরুষ তান্ত্রিক সমাজ না বাংলাদেশ নারীবিদ্বেষী সমাজ না বাংলাদেশ মিসো সমাজ তো এই সমাজে এটা অভূতপূর্ব কিছু ছিল এর আগে যখনই যে কোনো সময় কোনো নারী যে কোনো ক্ষেত্রে বিশেষ করে পলিটিক্যালি যখন সে অ্যাক্টিভ থেকেছে থাকার চেষ্টা করেছে তখনই তার উপর উপরে এই ধরনের আক্রমণ এসেছে ওই যে বলছিলাম তার অপরাধ আসলে তিনি প্রার্থী হয়েছেন ব্যারিস্টার আরমান সেই সিটে জামায়াতের প্রার্থী মীর কাশেমানের সন্তান ব্যারিস্টার আরমান গুম ছিলেন দীর্ঘ সময় তার প্রতি আমাদের ভীষণ আছে তিনি ভীষণ টর্চার্ড হয়েছেন তার জীবনের অতি গুরুত্বপূর্ণ সময় শুধু যায়নি তিনি টর্চার্ড হয়েছেন সেই ইম্প্যাথি আমাদের আছে কিন্তু তিনি একটা রাজনৈতিক মতাদর্শের মানুষ তার বিরুদ্ধে তুলি মাঠে দাঁড়িয়েছেন মাঠে নেমেছেন এবং খুব ইন্টারেস্টিংলি ব্যারিস্টার আরমান যখন গুম ছিলেন জামায়াতে ইসলামী সেই গুমের বিরুদ্ধে ফাইট করতে দেখিনি চোখের সামনের ঘটনা জুলাই অগাস্টে শেখ হাসিনার পতন হয়নি যারা এটাকে শুধু জুলাই এনে চান ছাত্ররা যারা অগাস্টে এখানে পার্টিসিপেট করেছেন তারা তো আছেন তার সাথে জামাতও আছে কারণ চোদ্দ সালের পর তাদের নেতাদের ফাঁসি হয়ে যাওয়ার পর চোদ্দ পনেরো এই সময়টার পর তারা রীতিমতো গর্তে ঢুকে গিয়েছিলেন তখন এই ব্যারিস্টার আরমানেরও মুক্তির লড়াইটা সঞ্জিদা তুলি করেছেন আমাদের চোখের সামনে ঘটাই ঘটনা আমাদের অংশ হওয়া এই ঘটনা মায়ের ডাক নামক যে সংগঠনটার মাধ্যমে তারা গুমদের গুম হয়ে যাওয়া মানুষদের সন্ধান চেয়েছেন বিরুদ্ধে চাপ তৈরি করেছেন সেটা করার জন্য কি পরিমাণ ঝুঁকি তারা নিয়েছেন এগুলো আমরা চোখে দেখেছি এই জন্য কারো গল্প শোনার আমাদের প্রয়োজন নেই ইয়াস তুলির ভাই গুম হয়েছেন এবং সেই গুমের জন্য কেউ বলতে পারেন তিনি তো মাঠে নামবেনই না নামেননি নামে না কারণ নিজের জীবনও ঝুঁকিতে পড়ে যায় গোয়েন্দা সংস্থাগুলো কীরকম ঝামেলা করতো সেই প্রোগ্রামগুলো এইভেন ইনডোর প্রোগ্রামে সেই ইনডোর প্রোগ্রামে থেকে আমি দেখেছি বাইরে তো প্রোগ্রাম করা ভীষণ কঠিন ছিল কিভাবে একটা ফেসবুকের ক্লোজ গ্রুপে আলাপ আলোচনা হতো কিভাবে কি কথাবার্তা হতো সব কিছু দেখা আছে সো এই তুলি জীবনের ঝুঁকি নিয়ে তুলি তুলির মা সহ আরো অনেকেই আছেন জীবনের ঝুঁকি নিয়ে এই লড়াইটা করেছিল এবং এই লড়াইয়ের মধ্যে ব্যারিস্টার আরমান কিংবা ব্রিগেডিয়ার আজমির মুক্তিরও দাবি ছিল ওখানে প্রত্যেকটা গুম হওয়া মানুষের মুক্তির দাবি জানানো হয়েছে আবারও বলছি যেন আজমি এবং ব্যারিস্টার আরমানের মুক্তির লড়াই জামায়াত ইসলামী করেনি এই লড়াই তুলি করেছেন এর সাথে রাজনৈতিক দল ছিল ব্যক্তিরা ছিলেন তারা সাহস করে এসে করেছেন রাজনৈতিক দল বিএনপি প্রচুর নেতাকে সেই প্রোগ্রামে থাকতে দেখেছি অন্যান্য দলের নাগরিক ঐক্যের মঙ্গন বান্নাকে নিয়মিতভাবে ভাবে দেখেছি আরও অনেক দলের লোকজন খুব নিয়মিতভাবে খুব নিয়মিতভাবে সেখানে গেছেন কিছু ব্যক্তি গেছেন সাহস করে প্রত্যেকে সরকারের এবং গোয়েন্দা সংস্থার চাপের মধ্যে ছিলেন সো এখন সেই তুলি যখন নির্বাচনে আসলেন ওই যে বললাম যে ব্যারিস্টার আরমানের প্রতি যেহেতু মানুষের সহানুভূতি আছে সেই সহানুভূতি কাজে লাগিয়ে ঢাকায় একটা সিট তারা জেতার হয়তো স্বপ্ন দেখছিলেন হতেও পারতো সেটা এমনকি ঢাকায় তাদের আমির জনাব শফিকও জিতবেন না বলে পারসেপশন আছে সেখানে যেন আরমান জিততে পারেন সেখানে এখন তুলি যেহেতু নির্বাচন করছেন তুলিরও একটা লম্বা লড়াইয়ের হিস্ট্রি আছে এবং তার পরিবারেও গুম হওয়া মানুষ এবং সেই মানুষটা ফিরে আসেনি আরমান সব টর্চারের পরেও তো ফিরে আসতে পেরেছেন তুলির ভাই সুমন ফিরে আসেননি সম্ভবত ফিরে আসবেনও না সম্ভবত আমি জানি না আমরা খুব খুশি হব আসলে কিন্তু সম্ভবত তিনি আর ফিরে আসবেনও না যারা ফিরে আসা তারা ফিরে এসছেন সুতরাং তুলি একটা খুবই শক্ত প্রার্থী হিসেবে সেখানে দাঁড়ালেন এবং এখন তুলিকে থামানোর জন্য স্লাট সেমিং হচ্ছে তাদের পথ তুলিকা আর কিছু দিয়ে কিছু করা যাচ্ছে না কিছু করা যাবে না চিরায়ত যে পদ্ধতি আবারও বলছি এই কাজগুলো এমন একটা দলের সমর্থকরা করছেন যারা দাবি করেন তারা দেশে ইসলাম প্রতিষ্ঠা করবেন ফানি এবং আমি আশা করি যা ঘটছে সেটা নিয়ে তুলি মোটেও ডিমোটিভেটেড হবেন না ডিসার্টেড হবেন না বরং প্রত্যেকটা ঘটনা প্রত্যেকটা ঘটনা ওই তথাকথিত ইসলামিক দলটা তথাকথিত বলছি কারণ আমি শুধু না তাদের শরীর দলটলরাও ওই যে ইসলামী আন্দোলনও তাদেরকে রীতিমতো ইসলাম ধ্বংসকারী ইসলামের শত্রু বলে হেফাজত ইসলামের আমিফ তাদেরকে কাছে গেলে কাফের হয়ে যাবে বলে এগুলো আমার বক্তব্য না আমি ইসলাম এত বুঝি না যারা বলছেন তারাও এইভাবে বলেন সো এই দলটা আসলে তথাকথিত ইসলামী দল এবং তারা এইরকম নানা আচরণের মাধ্যমে মানুষের সামনে তাদের আসল চরিত্র প্রকাশ করছে এবং এটার মাধ্যমেই এ দেশের জনগণের কাছে তারা আরও বেশি প্রত্যাখ্যাত হয়ে উঠবেন এটা আমি নিশ্চিত